হ্যাঁ, যেটা ভাবছিলাম সেটাই। জাস্ট আগের খবরটা জেনে একটু ঘুমোতে গিয়েছিলাম, ব্যাস ঘুম থেকে উঠে দেখি যেটা ভাবছিলাম সেটাই। দর্শক দেখুন, স্পিকার নির্বাচনে একতরফা সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস, ক্ষুব্ধ তৃণমূল বৈঠকে বসছে, কথা হবে মমতার সঙ্গে। আমি ভাবছিলাম এই না বেঁকে বসে তৃণমূল কংগ্রেস, এই না বেঁকে বসে তৃণমূল কংগ্রেস, রাহুল গান্ধী এসব বলছেন কি? আর রাহুল গান্ধী বলছেন বটে, হয়তো কথাও হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত সঙ্গে থাকবে তো? এই যে যে সিদ্ধান্ত নিয়েছেন রাহুল গান্ধী, তার সঙ্গে সহমত শেষ পর্যন্ত পোষণ করবে তো তৃণমূল কংগ্রেস, নাকি আবার বেঁকে বসবে? এসব ভাবতে ভাবতে জাস্ট ঘুমিয়েছি। আসলে ঘুমাতে হচ্ছে, রাতে তো খেলা দেখতে হবে অনেকটা রাত পর্যন্ত। ব্যাস উঠে দেখি ওই অভিষেক ব্যানার্জি নাকি বলেছেন যে স্পিকারের যে নির্বাচন রয়েছে, যে ভোট রয়েছে আগামীকাল যেটা হবে, সেখানে রাহুল গান্ধী যে তাদের ইন্ডিজোটের যে প্রার্থী ঘোষণা করেছেন তাতে নাকি তাদের সহমত নেই। অভিষেক ব্যানার্জি নাকি বলেছেন যে আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। অথচ এর আগে যে খবরটা এসেছিল সেই খবরে দেখছিলাম রাহুল গান্ধী রাহুল গান্ধীর যেটা বক্তব্য ছিল যে রাজনাথ সিং নাকি মল্লিকার্জুন খার্গেকে ফোন করে বলেছিলেন যে স্পিকার নির্বাচন হবে, আপনাদের সমর্থন চাই। তখন মল্লিকার্জুন খার্গে নাকি রাজনাথ রাজনাথ সিংকে বলেছিলেন যে আমি আমার আমরা আমরা যারা আছি আর কি ইন্ডি জোটে, আমাদের যারা শরিক রয়েছেন বলে কয়েকজনের নাম বলেছিলেন, তার মধ্যে মমতা ব্যানার্জির নামটাও নাকি ছিল যে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, করে জানাবো। এবং রাহুল গান্ধীদের যেটা অভিযোগ যে তারপরে আর রাজনাথ সিং ফোন করেননি, কারণ একটা কথা নাকি বলা হয়েছিল ইন্ডির তরফ থেকে যে আমরা স্পিকারকে সমর্থন দেব, কিন্তু ডেপুটি স্পিকারের যে পদটা সেটা আমাদেরকে দিতে হবে, এটা পরম্পরা, আগের রীতি, সেটা অনুযায়ী আমরা দাবিদার, আমাদেরকে দিতে হবে। যদি এই রকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে আমরা স্পিকারের পদে সমর্থন করব, কিন্তু আমাদেরকে ডেপুটি ডেপুটি স্পিকারের পদটা দিতে হবে। তো এইসব এরকম নাকি একটা ব্যাপার স্যাপার ছিল। রাজনাথ সিং নাকি আর ফোন করেননি। আর তারপরেই রাহুল গান্ধী ঘোষণা করেন যে আমাদের ইন্ডিজোটের প্রার্থী কে সুরেশ। মানে এই ইন্ডিজোটের প্রার্থী যে ঘোষণা, এই ঘোষণার যে চর্চার যে পর্বটা, মানে এর মধ্যে কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গে মানে ইন্ডিজোটের অভ্যন্তরে আলোচনার পরে সিদ্ধান্ত, এইরকম বার্তা কিন্তু ছিল, এবং সেখানে মমতা ব্যানার্জির নামটাও ছিল যে সবার সঙ্গে আলোচনা করে বিষয়টা সিদ্ধান্ত হবে বা এরকম কিছু। কিন্তু হঠাৎ করে অভিষেক ব্যানার্জি উনি আজকে বলেন যে আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। এখন বলতে পারবো না আলোচনা আদৌ হয়েছে কি হয়নি, কিন্তু আবারও বলছি, খার্গে যখন রাজনাথ সিংকে রিপ্লাইটা দিয়েছিলেন সমর্থনের ব্যাপারে, তখন নাকি মমতা ব্যানার্জি আরো সব শরিক যারা, তাদের সব নাম বলে বলেছিলেন যে আলোচনা করে বলবো। তো মানে সেখান থেকে ধরা হচ্ছে যখন সিদ্ধান্ত হয়েছে প্রার্থী দেওয়ার স্পিকার নির্বাচনে INDI জোটের তরফ থেকে নিশ্চয়ই আলোচনা হয়েছে, তার হলে কেনই বা নামটা উনি ওইভাবে বলবেন, আর নাম বলবেন আলোচনা হবে না, এতটা সাহস কি করি বা দেখাবে কংগ্রেস আহ সেটাও। এবং INDI জোটে তৃণমূল কংগ্রেস একটা সবসময় একটা মাতব্বরি করার চেষ্টা করে, তো মাতব্বরি যখন করার চেষ্টা করে অ্যাটলিস্ট তাকে একটু ছুঁয়ে তারা কোনো সিদ্ধান্ত নেবে না, একটু মানে মত আদান প্রদান করে কোনো সিদ্ধান্ত নেবে না, যেখানে তারা INDI জোটকে নিয়ে এত কিছু ভাবনা চিন্তা করছেন, হ্যাঁ মোদী সরকারকে সবক শেখা শেখাবেন এমনটাও তারা দাবি করছেন, বলছেন সময়ে আহ ব্যবস্থা নেবো এইসব বলেছেন। তখন এতটা কি সত্যি এইরকম ভাবে সিদ্ধান্ত নেবেন রাহুল গান্ধী মমতার সঙ্গে কোনো আলোচনা না করে? যাই হোক, অভিষেক দাবি করেছেন যে এরকম কোনো আলোচনা হয়। তারপরে একটা আবার ছবি সামনে এসছে যে এটা বলার পরে রাহুল গান্ধী এবং অভিষেক ব্যানার্জি তারা নাকি একা তারা একান্তে একটা একটা কথা বলছিলেন, কি নিয়ে কথা, সেই কথার পরে কি সিদ্ধান্ত হলো, অভিষেক সিদ্ধান্তের কোনো পরিবর্তন, মানে অভিষেক আর এটা নিয়ে নতুন করে কিছু বলতে চাইবেন কিনা আহ সেটাও এখনো পরিষ্কার নয়, কারণ এখনো কিছু বলেননি। আর রাহুল গান্ধীও অভিষেক ব্যানার্জি যে কথাটা বলেছেন তার কোনো উত্তর রিপ্লাই কোথাও দেননি মিডিয়ার সামনে, ফলে ওটাও একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেল যে কি বিষয়টা হলো শেষ পর্যন্ত। আহ অভিষেক বলেছেন যে মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেবেন। এখন মাঝখানে যেহেতু দুজনের মধ্যে কথা হচ্ছিল, তো সেখানে কিছু ডেভেলপ করলো কিনা কে জানে, কিছুই বলা হয়নি। কিন্তু আগামীকাল নির্বাচন রয়েছে, স্পিকার নির্বাচন, ওম বিড়লা নতুন করে আবারও প্রার্থী হয়েছেন। অন্যান্য সময় এইভাবে কিন্তু ভোট পর্যায়ে পৌঁছায় না, মোটামুটি মোটামুটি যে দাবিটা হয় সেখানে অন্যরাও মেনে নেন। তো এবার অনেকদিন পরে আর কি এরকম একটা বিষয় আসছে, ভোটাভুটি হবে। কিন্তু আমি ভাবছিলাম যখন এটা ঘোষণা হয়েছিল রাহুল গান্ধী রাহুল গান্ধীর তরফ থেকে যে আমরা প্রার্থী দেবো, তখনই আমি ভাবছিলাম যে একটা বড় পাঙ্গা নিয়ে ফেলেছেন রাহুল গান্ধী, এবং এটা কত বড় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন রাহুল গান্ধী বা রাহুল গান্ধীরা সঙ্গে যারা আছেন, সেটা সেটা টের পাবেন আগামীকাল। মানে কালকেই বুঝতে পারবেন যে INDI জোট অ্যাকচুয়ালি কতটা জোট আর কতটা ফোট, INDI জোট কতটা আছে আর কতটা পিন্ডি চটকে গেছে, সেটা আগামীকাল বুঝতে পারবেন। এই যে এত দ্রুত একটা এইরকম ভোটের লড়াইয়ে চলে যাওয়া, এটা যে কত বড় একটা মারাত্মক ভুল সিদ্ধান্ত রাহুল গান্ধীর, সেটা কালকে টের পাবেন। INDI জোট যে কতটা ভঙ্গুর সেটা কালকে বুঝতে পারবেন, এবং সেটা সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে, লোকেও বলতে শুরু করবেন এই আপনাদের জোট। তো কালকে তো হবেই। এবং তখনই ভাবছিলাম যে আর যাই হোক তৃণমূল কংগ্রেস দেখবে, মানে তৃণমূল কংগ্রেসকে ঠিক দেখবো বেঁকে বসেছে কোন একটা কারণ দেখিয়ে, এটা এটা ওদের অভ্যাস। আমি আবার বলছি, আলোচনা একেবারে হয়নি এটাও বিশ্বাস করতে পারছি না, হয়তো হয়েছে, ওই ঠিক আছে হুম হা করে রয়েছেন, তারা তো জানেন মনে মনে যে আমরা কি বলবো পরবর্তীকালে।
মানে এই কথাগুলো কেন বলছি বলুন তো দর্শক, কারণ আমরা এরকম অনেক অনেকগুলো ক্ষেত্রে দেখে ফেললাম। একেবারে হিসেব করুন, রাষ্ট্রপতি নির্বাচন, তৃণমূল কংগ্রেস একেবারে তারাই সব প্রার্থী, তাদের দলের একজনকে প্রার্থী করার জন্য দল থেকে সরিয়ে দিলেন, মানে পদ থেকে সরিয়ে দিলেন, দিয়ে রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী ঘোষণা হলো, তারপর নিজেরাই আবার উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দিল। উপরাষ্ট্রপতি নির্বাচন, সেখানেও এই টাইপের, আমাদেরকে না বলে প্রার্থী ঠিক করা হয়েছে বলে একটা অজুহাত খাড়া করে আবার বেঁকে বসে পড়লো। আর যখন স্পিকার নির্বাচনের কথা চলছিল, আমি ভাবছিলাম আবার দেখবেন তৃণমূল কংগ্রেস ঠিক শেষ মুহূর্তে বেঁকে বসবে। এখন দেখছি এই এই একটা কারণ দেখিয়ে বেঁকে বসেছেন অভিষেক ব্যানার্জিরা। আমি আবারও বলছি, জানি না একদমই সত্যি কথা হয়ে, মানে মমতা ব্যানার্জির সঙ্গে কোনো কথা হয়নি বলে যেটা বলা হচ্ছে সেটাও আদৌ সত্য কিনা, নাকি একটা অজুহাত খাড়া করছে। ওই হয়তো শোনানো হয়েছিল, হুম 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 হ্যাঁ না হ্যাঁ না হয়তো করেননি, ওরা হয়েছেন শুনিয়ে দিয়েছি, ইনি ভাবছেন যে আমি তো না বলিনি, হ্যাঁ হ্যাঁ না কিছু বলিনি, আমি পাশ কাটিয়ে যাওয়ার কথাটা বলতে পারবো, অভিষেক বলে দিস আমাদের সঙ্গে আলোচনা হয়নি বলে একটা প্রকাশ্যে এনে দিস। আমি জানি এর মধ্যে এরকম কোনো প্ল্যান করে এই খবরকে ফ্ল্যাশ করা হয়েছে কিনা। আরে যদি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে থাকার ইচ্ছে হয় INDI জোটের, তো যদি প্রার্থী ঘোষণা হয়েই থাকে, যখন INDI জোট একটা বড় শক্তি যেটা আপনারা মনে করছেন, তো সেটাকে ভোট পর্যায়ে যখন যেতে চাইছেন একটা নিজেদের মধ্যে আপোষ করে সিদ্ধান্তে আসলেই তো পারতেন। তো প্রকাশ্যে এইভাবে এইভাবে বলার কি দরকার রয়েছে? আবার একসঙ্গে বসে কথা বলছেন রাহুল গান্ধীর সঙ্গে, এটার মানে কি? তো যদি লড়াইয়ের ব্যাপারটা হয় লড়াই লড়বেন লড়বেন, তো কি হয়েছে? সবাই মিলে একসঙ্গে মানে হারি জিতি নাহি লাজ বলে না কথা, একসঙ্গে তো লড়ছেন, একা একা তো না, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, ব্যাস হয়ে যেত। তো এইভাবে প্রকাশ্যে এইভাবে বলার কি অর্থ? অর্থ আছে দর্শক, এর মধ্যে অর্থ রয়েছে। অর্থ দুটো, একটা হচ্ছে যে উল্টো দিকে ভোট, উল্টো দিকের প্রার্থীকে ভোট দিয়ে কিছু হবে না, ড্যাং ড্যাং করে জিতে যাবেন ওম বিড়লা, ফলে এ ভোট দেওয়া না দেওয়া সমান। ফলে দ্বিতীয়ত, আমি কেন অন্যদিকে ভোট দিতে গিয়ে আমি কেন, যেটা যার যেমন ভয় আর কি, যার যেমন ভয় বলে না, অনেকে তো অনেক রকমের নানা রকম সব ভাবনা চিন্তা কাজ করে যে কেন ফালতু ফালতু টার্গেট হতে যাব, বরং এই সময় যদি একটু বেঁকে বসে যদি একটু কিছু বলি, যদি ওদিক থেকে খানিকটা সিম্পাথি পাই, সিম্প্যাথি পাই, ও পাশে আছেন পাশে আছেন, বা বলা পাশে আছি পাশে আছি একটু দেখে দিও। আর একটা কারণ হচ্ছে যে ওই মানে তিন নম্বর কারণ যদি বলি আমি, সেটা হচ্ছে যে কংগ্রেসকে মাতব্বরি করতে দেবো না। হতে পারে নাইনটি নাইন এমপি, আমাদের হতে পারে উনত্রিশ, কিন্তু আমরা আমাদের কথাই শেষ কথা, আমাদের কথা শুনে চলতে হবে, কংগ্রেসকে মাতব্বরি করতে দেবো না। দেখুন, কংগ্রেস এইরকম রেজাল্ট করে ফেলবে তৃণমূল কংগ্রেস তো ভাবতে পারেনি।
ভাবতে পারেনি। তৃণমূল কংগ্রেস তো হয়েছিল যে চল্লিশটা আসনও পেরোবে না কংগ্রেসের, এখন কংগ্রেস নাইনটি নাইন হয়ে গেছে, দিয়ে তো এখন বুকে চাপ হয়ে গেছে, নাইনটি নাইন হয়ে গেল, আবার আমাদের মাঝখানে আরো অন্য পার্টি ঢুকে গেল, আমরা আমরা মানে সমাজবাদী পার্টি তারাও পেয়ে গেল। মুখে বলছেন তারা একসঙ্গে আছে, কিন্তু ভিতরটা ভীষণ ভীষণ জ্বলছে, সেটা কিন্তু পরিষ্কার। তো এবার কংগ্রেস নাইনটি নাইন, কংগ্রেস খানিকটা পিক আপ ধরে নিয়েছে, রাহুল গান্ধী খানিকটা পিক আপ ধরে নিয়েছেন, তৃণমূল যা বলবে ওই ওই মতো চলবে, এরকম ব্যাপারটা নয়। তো এবার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, চলো এই সময় খানিকটা খেলার চেষ্টা করি, বা এই এইসব বলে টলে খানিকটা দর দর বৃদ্ধি করার চেষ্টা করি। এইসব খেলা, অনেক রকমের অঙ্ক দর্শক, অনেক রকমের অঙ্ক। কিন্তু শেষে যেটা বলবো, অঙ্কটা কি বুঝতে পারছেন রাহুল গান্ধী? ভালোই তো দিলেন, তৃণমূল কংগ্রেস তো ভালোই দিল থাপ্পড়টা, একেবারে জুতো ঘষে দেওয়া। জোট করেছেন ইন্ডিজোটে তৃণমূল কংগ্রেস, ইন্ডিজোটের করতে গিয়ে এখানে অধীর চৌধুরীকে একেবারে তো এ করে দিলেন, শেষ করে দিলেন, একবারও প্রচারে এলেন না, কিছু করলেন না। ওই দিদি ভোরবেলা গিয়ে ভাইপো বৈঠক করবেন, খুব ভালো ভালো, দিল তো জামাটা ঘষে, জামাটা ঘষে দিল তো প্রকাশ্যে। এদেরকে নিয়ে আপনারা সরকার গঠন করবেন, আর এটা তো জোট, সরকারটা একবার গঠনটা করে দেখতেন, দেখতেন নাকানি চোবাড়ি নাকে দড়ি দিয়ে কেমন ঘোরাতো এই তৃণমূল কংগ্রেস। এরা হচ্ছে একটাই পদ্ধতি, একটাই পলিসি বিশ্বাস করে, সেটা হচ্ছে এক মানে একটাই নিজস্ব, একটাই পলিসি, নিজস্ব স্বার্থ, নিজস্ব স্বার্থ, নিজস্ব স্বার্থ, এর বাইরে কিছু না। নিজস্ব স্বার্থে কখনো কখনো যদি আপনাদের ওই টয়লেটে যদি ময়লা পরিষ্কার না হয়, সেটাও করে দেবে, যদি নিজস্ব স্বার্থ থাকে। নিজস্ব স্বার্থের বাইরে কিচ্ছু না, কোনো সাপোর্ট করবে না। জোট স্বার্থ কোনো স্বার্থ না, জোট স্বার্থ কোনো স্বার্থ না। যদি জোট স্বার্থ স্বার্থ হতো তাহলে প্রকাশ্যে এটা মিডিয়াতে আসতো না এই এই দ্বন্দ্বটা। তারা অভ্যন্তরে কথা বলে, কারণ এখনো সময় রয়েছে। যদি মনে হতো যে না প্রার্থী দেবো না, সেটা বুঝিয়ে সুঝিয়ে প্রার্থী প্রত্যাহার করে, বা প্রার্থী প্রত্যাহারের উপায় আর না থাকলে শেষ দিকে একটা সিদ্ধান্ত নেওয়া যে না আমরা যা যা করার আর কি, একটা একটা বসে আলোচনা করে একটা কিছু একটা হতো। এইভাবে প্রকাশ্যে আনতো না, এরা আনবে। যতবার আপনারা জোটবদ্ধ হয়ে সেন্টারের বিরুদ্ধে বা এই এই ধরনের পার্লামেন্টে কোনো কিছু বিষয়ে যখনই কিছু করতে যাবেন, তখনই ধাক্কাটা দেবে তৃণমূল কংগ্রেস। এটা এটা আগে থেকেই ভাবা উচিত ছিল, আমি জানি না আপনারা ভেবেছিলেন কিনা। আমার আমরা সাধারণ মানুষ, আমাদের মনে ভাবনা চলে এসেছিল যে দেখবেন ঠিক শেষ মুহূর্তে তৃণমূল কংগ্রেস কেমন বেঁকে বসবে, দেখবেন একটা কারণ দেখাবে, কিছু একটা কারণ ঠিক দেখবেন বেঁকে বসবে, অস্বীকার করবে। যেমন অস্বীকার করে অন্যান্য সময়, এমন এমন বিষয় অস্বীকার করে যেগুলো বিশ্বাসই হতে যায় না, কিন্তু করবে। এদের কাজ হচ্ছে শুধু বলো, মিডিয়া কাঁপাও আর বলে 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 নিজেদের এটাকে জাহির করে দাও, নিজেদের কথাটাই সত্য, অন্যদের কথা সব মিথ্যা। এদের পলিসি হচ্ছে এটা, এরা এরকম নিজস্ব স্বার্থ ছাড়া কিচ্ছু না।
আজকে এটাও কিন্তু মেনে নিত, মেনে নিত বলতে কি, মানে তৃণমূল কংগ্রেসের আবার অনেক ব্যাপারও আছে, অনেক চাপও আছে আর কি। মেনে নিত বলতে যদি তাদের কাউকে প্রার্থী করে হতো সেটাও শেষ পর্যন্ত থাকতো, মানে সিদ্ধান্ত থাকতে পারতো কিনা সন্দেহ আছে, কারণ দেখেছি রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে সেটা থাকতে পারেনি। কারণ এদের অন্য ইকুয়েশন আছে, অন্য ভাবনা আছে। এরা সবসময় একটা জায়গাকে একটা জায়গাকে বার্তা দিয়ে বেঁচে থাকতে চায়। এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই দর্শক, আমরা অনেক উদাহরণ দেখে কথাগুলো বলছি। একটা জায়গাকে বার্তা দিয়ে বেঁচে বেঁচে থাকতে চাই, বাইরে থাকতে চাই। এরা বেশি মানে আসলে নিজেদের মধ্যে দুর্বলতা যা থাকলে যা হয় আর কি, ওই জন্য বেশি টাসলে কখনো যেতে পারবে না এরা। আর এদেরকে ভরসা করে ইন্ডি বলছে আমরা সরকার গঠন করবো, ঘোড়ার ডিম করবে, ঘোড়ার ডিম করবে। এদেরকে ভরসা করে কংগ্রেস বলছে, রাহুল গান্ধী বলছে আমরা সরকার গঠন করবো, ঘোড়ার ডিম করবে। এরা ঠিক জায়গায় কাত কাত করে ছুরি মেরে দিয়ে বেরিয়ে চলে আসবে। তা নাহলে এরকম হতো না বিষয়টা। এত বড় একটা সিদ্ধান্ত হচ্ছে, জলঘোলা হচ্ছে, কবে মানে এতটা সময় পেয়েছে, এত বৈঠক হচ্ছে, এত কিছু, আর বলছেন আমরা কিছু জানি না। আসলে যেহেতু বৈঠক করে সিদ্ধান্ত হয়নি, ওটাই একটা বলার জায়গা পেয়েছেন যে একসঙ্গে বৈঠক করে প্রার্থী ঠিক হয়নি বা সেখানে তৃণমূল কংগ্রেসে কেউ ছিল না, এটা একটা বলার সুযোগ পেয়েছে। কিন্তু বৈঠক ডাকলেও আসতো না। এই প্রার্থী নির্বাচনে বৈঠক ডাকলেও তৃণমূল কংগ্রেস এড়িয়ে যেত। দেখতেন এদের পলিসি অন্য, এদের ধান্দা অন্য দর্শক, এসব আপনারা বুঝতে পারছেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.